আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে মেয়ে বাচ্চাদের জন্য আমরা কিছু ড্রেস নিয়ে। এখানে 2 থেকে শুরু করে 7-8 বছরের মেয়ে বাচ্চাদের জন্য ওয়েস্টার্ন পার্টি ড্রেস থাকবে। সুইট বেবি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন। অ্যাড্রেসটা 3/94 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200। এই যে দেখেন, স্টার্টিংয়েই একটা গর্জিয়াস পার্টি ড্রেস দেখাচ্ছি, খুব শাইনি, খুব গর্জিয়াস। এই যে দেখেন, একেবারে পার্টি ওয়্যার। তারপর এটা সাথে সাথে একটা গারারা হবে, ঠিক আছে, ওকে, কুচি কুচি আলা গারারা, সুন্দর একটা।
এটা 4 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত।
4 থেকে শুরু করে 8 বছর পর্যন্ত কালার হবে।
তিনটা কালার। প্রাইস রাখবো, কালার আরো দুইটা কালার দেওয়া যাবে, কেউ পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, দুইটা কালার হবে। প্রাইস হচ্ছে
অনলি 850 টাকা।
850 টাকা এটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা কিন্তু একটু লং প্যাটার্নের একটা ড্রেস। দেখেন নিচে দুইটা কুচি, কোটি স্টাইলের কিন্তু এটা কোটি না, আলাদা কোনো কোটি না। আর এটা দেখেন প্লাজো পাজামাটা কত সুন্দর, ভিতরে ইনার দেয়া আছে, শিফন জর্জেটের মধ্যে ফ্যাব্রিক্স। সাইজ
জি, এটা আমরা সাইজ দিতে পারবো 4 বছর থেকে শুরু করে 8-9 বছর পর্যন্ত।
4 থেকে শুরু করে 8-9 বছর। প্রাইস হচ্ছে 900 টাকা।
প্রাইস হলো অনলি 900 টাকা।
এটা হচ্ছে লেয়ারের মধ্যে, কয়েকটা লেয়ারে কিন্তু এটা সাথে আছে একটা লেগিংস আছে আর একটা সুন্দর ক্যাপ আছে।
একটা ক্যাপ হবে।
সো এটা কিন্তু হচ্ছে সাইজটা, ভাইয়া প্রাইসটা একটু যদি বলে দিতেন।
সাইজটা আমরা রাখতে পারবো 4 বছর থেকে শুরু করে 9 বছর পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইস 700 টাকা, ঠিক আছে।
প্রাইস অনলি 700 টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। মাঝখান দিয়ে কি ওপেন নাকি ক্লোজ? আচ্ছা ক্লোজ, বাট শো বাটন করা আছে।
জি,
এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনার হাতাটাও সুন্দর, রাইট।
চমৎকার।
এই যে এটা হচ্ছে পাজামাটা, পাজামার নিচে এরকম কাজ আছে, ঠিক আছে।
এটা সাইজ আমরা দিতে পারবো 3 বছর থেকে শুরু করে 7 বছর পর্যন্ত।
3 থেকে শুরু করে 7 বছর পর্যন্ত।
প্রাইস রাখবো অনলি 950 টাকা।
প্রাইস হচ্ছে 950। এটা দেখেন সুন্দর এভাবে ফ্যাব্রিক্সটা কুচি কুচি করা গারারা, এবং এটা টপস হচ্ছে এই যে এটা, এই যে দেখেন, দেখেন একসাথে ধরলে কত ভাল লাগে। আচ্ছা, এটাও একটা গারারা ড্রেস, এটার প্রাইস হচ্ছে
এটার প্রাইস আমরা রাখতে পারবো 950 টাকা।
950 টাকা। আচ্ছা,
আর সাইজ দিতে পারবো 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত।
1 থেকে শুরু করে 6 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
26 তো হয়েছে।
এটা দেখেন কি সুন্দর একটা ফ্যাব্রিক্স, দেখেছেন? ওকে, এখানে কিন্তু হচ্ছে আপনার নাইস কি মিউজিক লেখা আছে, সাথে আছে এটার লেগিংস আছে একটা সফট ফ্যাব্রিক্সের মধ্যে, আর অনেক বেশি সুন্দর একটা কোটি হবে।
সাথে একটা সালোয়ার হবে, লেগিংস, আর সুন্দর একটা কোটি হবে।
দেখেন কোটিটাও কিন্তু একেবারে পাতলা, সুন্দর ব্লেজার প্যাটার্নে, নিচ দিয়ে একটু এরকম বো করা আছে, যেটা পরলে অনেক ভাল লাগবে। এই দেখেন, ওকে ঠিক আছে।
বাটনও করা আছে, এটা খুব চমৎকার একটা প্রোডাক্ট। এটা একটা কালার হবে, দুইটি কালার আমরা দিয়ে দিতে পারবো।
এটার আরেকটি কালার হবে, এই দেখেন এটার আরেকটা কালার, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে আপনার বাঙ্গি কালার, হ্যাঁ মিষ্টি বাঙ্গি।
মিষ্টি কালার। জি
আর এটা হচ্ছে পাজামাটা,
জি, এটা সাইজ আমরা দিতে পারবো 3 বছর থেকে শুরু করে 7 বছরের ভিতরে।
3 থেকে শুরু করে 7 বছর পর্যন্ত।
প্রাইস রাখবো অনলি 800 টাকা।
প্রাইস হচ্ছে 800 টাকা। এটা দেখেন এখানে সুন্দর করে কাজ করা আছে, আলিয়া কাট, ঠিক আছে ড্রেসটা।
ছোট সাইজ,
এটা সাথে আছে আপনার, এটা সাথে আছে গারারা, সুন্দর একটা ফ্যাব্রিক্সটা অনেক সফট, বাচ্চারা আরাম পাবে পরে, জিনিসটা দেখতেও সুন্দর।
কুচি কুচি। জি,
কেমন প্রাইস হচ্ছে এটার?
এটা প্রাইস রাখতে পারবো এটা 1900 টাকা। আর সাইজ দিতে পারবো হলো আপনার 3 বছর থেকে শুরু করে 6 বছরের ভিতরে।
ওকে, 3 থেকে শুরু করে 6 বছর, প্রাইস হচ্ছে 1900 টাকা। এটা দেখেন নিচে হচ্ছে এই যেরকম একটা ঘেরওয়ালা হচ্ছে আপনার লেহেঙ্গা টাইপের একটা কালেকশন, উপরে পেয়ে যাচ্ছেন কোটি, প্লাস হচ্ছে একটা টপস আছে, 3 পিসের সেট।
জি, তো দুইটি কালারের ভিতরে হবে।
কালার আছে আরেকটি, এই দেখেন এটা হচ্ছে পার্পেল কালার, এখানে সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার, আচ্ছা দুইটাই কালার, ঠিক আছে।
জি,
প্রাইস হচ্ছে, সাইজ হচ্ছে
এটা সাইজ আমরা দিতে পারবো হলো 4 বছর থেকে শুরু করে 11 বছর পর্যন্ত।
4 থেকে শুরু করে 11 বছর।
প্রাইস রাখবো অনলি ধামাকা অফার, অনলি 600 টাকা।
আচ্ছা 600 টাকা, ধামাকা অফার, রাইট। এটা দেখেন কুচি কুচি করা একটা টপস, এখানে একটা সুন্দর একটা ঝুল দেয়া আছে। আচ্ছা এটা কিন্তু নিচে প্লাজোটার নিচে এভাবে কুচি করা, দেখেন কি সুন্দর লাগবে এটা যখন বাচ্চারা পরবে। সাইজ কি কি দিচ্ছেন?
এটা সাইজ হবে 2 বছর থেকে শুরু করে 7 বছরের ভিতরে।
2 থেকে শুরু করে 7 বছরের মেয়েদের হবে। প্রাইস 1000 টাকা।
প্রাইস রাখবো 1000 টাকা।
ওকে, এটা দেখেন চমৎকার একটা ফ্যাব্রিক্স, ঠিক আছে। হাতাটা লেস করা আছে কটনের মধ্যে।
কটনের উপর
এটা হচ্ছে গারারা, সাথে একটা ওড়নাও আছে।
একটু গাঢ় গাঢ়, সাথে একটা ওড়নাও আছে। জি, এটা আমরা সাইজ দিতে পারবো হলো 2 বছর থেকে শুরু করে
2 থেকে শুরু করে 5 বছর পর্যন্ত সাইজ দিচ্ছেন।
5 বছরের ভিতরে। প্রাইস রাখবো অনলি 500 টাকা।
500 টাকা হচ্ছে প্রাইস কটনের মধ্যে। এটা দেখেন, এটাও কিন্তু বাচ্চাদের জন্য সুন্দর কাজ করা একটা ড্রেস, আলিয়া কাট, হ্যাঁ আলিয়া কাট ড্রেস।
এটা একটা আলিয়া কাট।
ফ্যাব্রিক্সটা সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে। এই দেখেন এটার সাথে গারার আছে আর ওড়নাও আছে, একটা কিউট ওড়না আছে সাথে।
জি, এটা আরেকটা কালার হবে খয়েরি কালারের উপর।
আচ্ছা এটা আরেকটা খয়েরি কালার হবে কিন্তু।
জি, এটা সাইজ আমরা দিতে পারবো 1 বছর থেকে শুরু করে 4 বছরের ভিতরে।
প্রাইস সাইজ 1 থেকে 4 বছর, প্রাইস হচ্ছে 500 টাকা।
জি, প্রাইস অনলি 500 টাকা।
এটার অ্যানাদার কালার।
খুব সুন্দর সুন্দর কালার আছে, আপনারা দেখে নেবেন, সমস্যা নেই, ভালো লাগবে।
ঠিক আছে, ওকে ঠিক আছে। এটা দেখেন অনেক সুন্দর একটা বডিকন টাইপের একটা ওয়েস্টার্ন পার্টি ড্রেস দেখতে পাচ্ছেন। এটার সাথে পেয়ে যাচ্ছেন লেগিংস।
জি, এটা সাইজটা আমরা দিতে পারবো হলো 1 বছর থেকে শুরু করে 3 বছরের ভিতরে।
1 থেকে শুরু করে 3 বছরের ছোট মেয়ে বাচ্চাদের দেয়া যাচ্ছে। এটা প্রাইস হচ্ছে 600 টাকা।
প্রাইস রাখবো অনলি 600 টাকা।
ওকে, এই যে দেখেন এটাও কিন্তু হচ্ছে এই যে একটা সুন্দর ডিভাইডারের সাথে একটা টপস, এখানে কাজ করা আছে, এখানে কাজ করা আছে। কালারটা সুন্দর, একটা সফট ফ্যাব্রিক্সের মধ্যে। এটার আরেকটি কালার আছে, এই যে দেখেন, ওকে, ব্ল্যাকের মধ্যে। আর এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে।
জি, এটা আমরা সাইজ দিতে পারবো 2 বছর থেকে শুরু করে 5 বছরের ভিতরে।
2 থেকে শুরু করে 5 বছরের মেয়ে বাচ্চাদের জন্য প্রাইস হচ্ছে 700 টাকা।
প্রাইস হলো অনলি 700 টাকা।
এটা দেখেন সুন্দর একটা প্রিন্টেড জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে চমৎকার একটা ড্রেস কিন্তু। এই যে দেখেন এখানে সুন্দর করে কিছু বিডস দেয়া আছে, এই জায়গায় আপনার গ্লাস লাগানো আছে, সুতোর কাজ। হাতাটা দেখেন কি সুন্দর, দেখেছেন? এটার সাথে কি আছে দেখার পালা,
এটার সাথে একটু সুন্দর একটা প্লাজো হবে।
প্লাজো আছে, এই যে দেখেন ডিফারেন্ট একদম সফট একটা কাপড়ের মধ্যে দেখেন।
কাপড়টা একটু ডিফারেন্ট কাপড়, একেবারে অ্যাভেলেবেল নেই।
আচ্ছা ঠিক আছে, 3 থেকে 8 বছরের মেয়ে বাচ্চাদের দেয়া যাচ্ছে।
এটা 8 বছরের ভিতরে।
প্রাইস হচ্ছে 1050।
জি, প্রাইস রাখবো 1050 টাকা।
ব্লেজার স্যুট না, সুন্দর মেয়ে বাচ্চাদের খুবই কিউট একটা ব্লেজার স্যুট দেখেন। আচ্ছা, এটার সাথে আছে
একটা জ্যাগিংস প্যান্ট স্টাইলের একটা প্যান্ট করে দেওয়া আছে।
প্যান্ট স্টাইলের একটা জ্যাগিংস আছে। এটা এই ফ্যাব্রিক্সটা দিয়েই কিন্তু এই ব্লেজারটা করা হয়েছে, ভিতরে একটা টপস আলাদা, ঠিক আছে।
জি, সম্পূর্ণ আলাদা।
টোটাল এখানে 3 পার্ট আছে, কালার আছে নিশ্চয়ই।
জি,
এই দেখেন কালার, কালার দেখাচ্ছে আপনাদেরকে, এই যে। ওকে,
পারবো হলো 4 বছর থেকে শুরু করে 10 বছর পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, 4 থেকে শুরু করে 10 বছরের মেয়ে বাচ্চাদের দেয়া যাচ্ছে। প্রাইস হচ্ছে 1750।
প্রাইস রাখবো 1750 টাকা।
এটা দেখেন সুন্দর একটা শিফন ফ্যাব্রিক্সের মধ্যে party dress, Naira party dress, ঠিক আছে। ভিতরে ইনার করা আছে, আপারটা খুব সুন্দর গর্জিয়াস।
হাতাটা দেখেন কতটা সুন্দর
হাতাটা দেখেন, হাতাটাও সুন্দর করে কাজ করা আছে, এটার সাথে আছে ওড়না।
অন্য আছে।
পেয়ে যাচ্ছেন আপনারা একটা সুন্দর সেম বডির ফ্যাব্রিক্সেই কিন্তু একটা এই যে প্লাজো, ঠিক আছে, একদম সেম শিফন জর্জেটের মধ্যে। প্রাইস সাইজ
এটা সাইজটা আমরা দিতে পারবো হলো 4 বছর থেকে শুরু করে 7 বছরের ভিতরে।
4 থেকে 7 বছর, 700 টাকা।
প্রাইস রাখবো অনলি 700 টাকা।
সুইট বেবি থেকে দেখিয়েছি 3/94 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, পাইকারি এবং খুচরা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখছেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।